আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা এখন মাঠে যাব। লোকজন এসে গেছে মেলার মাঠে, অনেক লোকজন দেখা যাচ্ছে। 5:30 বাজে। চলো তাহলে আজকে মেলায় যাই, তোমরা কি রেডি? চলো আসো। আমরা আসলাম আমাদের বেলকনিতে। বেলকনিতে একটু ফুল গাছ আছে, সেখান থেকে আগে একটু ফুলের ছবি নিয়ে নিলাম। আসো আসো, মাঠের ভিতরে আসো। আম্মু আজকে তো স্পোর্টস আসছে মাঠে, এই যে এখানে। মাঠে তো স্পোর্টস আছে আম্মু, মেলার ভিতরে স্পোর্টস, মজা হবে অনেক। তোমরাও কি স্পোর্টসে নামবা?
আমি কিছু শিখাই দিই না, আমার পিস্তল। ওই বেলুন আকাশে ওড়ে। ওই বেলুন আকাশে।
এই ওর গায়ে মারো কেন তুই? কি মারছিস?
হ্যাঁ, পিস্তলে তোর।
ও তোর কাছে নিয়ে তুই মারছিস?
আমার গায়ে মারছে।
শয়তানি করিস নি, বুঝছিস? এক জায়গায় আইছিস শয়তানি
না, আমি এই জায়গায় দাঁড়াবো, আমি মারি।
তোর কথাই তো
না, এ মারে না।
এখন আর তিনজন আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
দৌড় করবি না, তোর মারবে।
আর দুইজন আছে, ফার্স্ট সেকেন্ড।
কি হয়?
হ্যাঁ, ওয়েট করেন, ওয়েট করেন, হ্যাঁ, তালি মারেন। হ্যাঁ, ঠিক আছে।
দর্শক হয়েছে অনেক।
আম্মুরা আছো কোথায়? বাইরে আসো, বাইরে। বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির, বাহির। ওকে, তুমি ফার্স্ট, ধরেন।
ফার্স্ট, ফার্স্ট হয়েছে।